সান্তাহার রেলগেটে ট্রেনের ধাক্কায় প্রাণ হারালো ছুটিতে আসা মোটরসাইকেল আরোহী নাসিম আহমেদ জয় নামের এক যুবক। তিনি পেশায় মেরিন ইঞ্জিনিয়ার। আজ রবিবার বেলা দেড়টায় সান্তাহার রেলগেটে লালমনি এক্সপ্রেস আন্তনগর ট্রেনে এই দুর্ঘটনাটি ঘটে। নিহত জয় উপজেলার ছাতিয়ানগ্রাম ইউপির কুমারভোগ চকসোনার গ্রামের আব্দুর রাজ্জাকের ছেলে।
আমরা এসে দাঁড়ানোর পর ও গাড়ি রানিং গাড়ি নিয়ে আসছে। আনার পর আমরা অনেক মানা করলাম যে ইয়ে উঠো না, দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও। মানা কথা না শোনাতে গাড়ির চাকা উঠাইতে ইঞ্জিনের বাড়ি লেগে চলে আসছে।
গেটম্যান বলেছে যে তুমি যাও না বাবা, তুমি দেরি করো, ও কোনো কথা শুনিচ্ছে না। মানে গাড়িটা খুব স্ট্রেস ছিল বুঝছো, ওই কারণেই ধাপটা ফেলে ফেলে পারেনি, মানে গাড়ির ইয়েটা চলে গেছে লাইনের মধ্যে, এই কারণেই মনে করলেন এই দুর্ঘটনাটা ঘটেছে। কারো কথা শুনেনি। ওখানে নারকেলালা বলিছে যে ভাই আপনি দাঁড়ান, কিন্তু কারো কথা শুনেনি।
মানে ফার্স্ট ক্লাস মেরিন ইঞ্জিনিয়ার, America ছিলেন, আমেরিকা থেকে ছুটিতে আসছে, এক মাস এক মাস হয়নি, এক সপ্তাহ এক সপ্তাহ আগে আসছে। এসে উনি এই রাস্তায় যাচ্ছিল নওগাঁ অথবা শ্বশুর বাড়ি, এটা তো বলতে পারবো না আমি, যেহেতু মারা গেছেন,
সম্ভবত নওগাঁ, এটা সম্ভবত নওগাঁ যাচ্ছিল কেনাকাটার উদ্দেশ্যে।
নওগাঁ যাচ্ছিলেন। এই সময়ে গেটে।
তো এখানে কোনো ফ্লাইওভার বা এরকম কোনো কিছু না থাকার কারণে প্রতিনিয়ত এই ধরনের দুর্ঘটনা ঘটতে থাকে।
অতি তাড়াতাড়ি জরুরি ফায়ার ওভার লাগবে,
সুতরাং আমাদের আমাদের সান্তাহারবাসীর পক্ষ থেকে আমরা বলতে চাই, এখানে যত দ্রুত সম্ভব একটা ফ্লাইওভারের ব্যবস্থা করে জনগণের জনগণের নিরাপত্তার ব্যবস্থা করার জন্য সরকারের প্রতি বিশেষভাবে এবং রেল কর্তৃপক্ষের প্রতি বিশেষভাবে আবেদন রইল।
যত দ্রুত।
মেইন রাস্তার ব্যারিয়ার ব্যারিয়ার পড়া অবস্থায় এবং লালমনিরহাট থেকে ছেড়ে আসা ঢাকাগামী লালমনিরহাট এক্সপ্রেস ডাউন সাতশো বাহান্ন উক্ত ট্রেনটি সান্তাহার স্টেশনে ঢোকার সময় জনৈক নাসিম মোটরসাইকেল নিয়ে পা মানে অসাবধানতা অবস্থায় তার মেইন গেট পার পার হওয়ার জন্য চেষ্টা করে, ইতিমধ্যে ট্রেনের সাথে ধাক্কা লেগে সে লাইনের উপরে পড়ে যায়। পড়ে যায় গুরুতর আহত অবস্থায় সেখানে ঘটনাস্থলে মৃত্যুবরণ করে। তার মোটরসাইকেলটি ট্রেনের সাথে লেগে ধুমড়ে মুচড়ে ক্ষতিগ্রস্ত হয়। আমরা লাশ বিধি মোতাবেক পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে।